আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটা আমার প্রথম ব্লগ। আমরা গত বৃহস্পতিবার ঢাকা সায়দাবাদ থেকে গাজীপুর ময়মনসিংহ হয়ে আমরা প্রথমে নেত্রকোনার উদ্দেশ্যে পৌঁছাই Tanguar Haor যাওয়ার জন্য। আমরা রাত সাড়ে এগারোটার দিকে সায়দাবাদ থেকে বাসে রওনা হই। আমাদের বাসের দুটা চাক্কা পাঞ্চার হয়ে যায় একটু পরপর, সো ওই জন্য আমাদের যেতে দেরি হয়। আমরা নেত্রকোনাতে সকাল সাড়ে সাতটার দিকে পৌঁছাই। মাঝখানে আমাদের হচ্ছে ব্রেক দেয়, নাস্তা, রাতে খাবারের জন্য আমাদের মাঝখানে ব্রেক দেয় দুইটা আড়াইটার দিকে। আমরা সাড়ে সাতটার দিকে ওখানে গিয়ে নাস্তা করার পরে একটা ট্রলার বা স্টিমারের মতো নেই Tanguar Haor যাওয়ার জন্য। Tanguar Haor যাওয়ার জন্য বেসিক্যালি ওয়াচ টাওয়ারে যেতে হয় আগে। ওয়াচ টাওয়ারে আমরা ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে রওনা দিই। তারপরে ওখান থেকে আমরা হাওরে গিয়ে অনেক অনেক মজা করি, সাঁতার কাটি, গোসল করি। ওখানে গাছ আছে, গাছ থেকে যাদের লাফালাফি করার ইচ্ছা তারা লাফালাফি করতে পারবেন। তারপরে আমরা ওখান থেকে লাকমার ছড়াতে যাই। লাকমার ছড়াতে গিয়ে আমরা ওখানে ছবি তুলি। লাকমার ছড়া বেসিক্যালি আপনারা পাহাড়ের অনেক সুন্দর একটা ভিউ পাবেন, ওখানে গিয়ে ছবি তুলতে পারবেন। আর যারা ভোলাগঞ্জ সাদা পাথর গিয়েছিলেন তারা তো দেখেছেনই ভোলাগঞ্জ সাদা পাথর। লাকমার ছড়াটা মূলত ভোলাগঞ্জ সাদা পাথরের কপি ভার্সন। আমরা হচ্ছে লাকমার ছড়াতে যাই, লাকমার ছড়াতে গিয়ে ছবি তুলি। লাকমার ছড়াতে গিয়ে আমরা বেশি দেরি করি না। তার মধ্যে আমি একটা কথা বলে রাখি, আমরা যেই টাইপের স্টিমার বা হচ্ছে ট্রলার নিয়েছিলাম, এই টাইপের ট্রলার বা স্টিমারগুলোতে ওরকমভাবে মোবাইল চার্জ দেওয়ার মতো কোনো সুযোগ সুবিধা থাকে না। সো যারা যাবেন তাদের, যাদের বারবার মোবাইল চার্জ দিতে হয় তারা একটা পাওয়ার ব্যাংক সাথে করে নিয়ে যাবেন, কারণ সারাদিন ওখানে থাকবেন, ফোন চার্জ দেওয়ার মতো কোনো ওয়ে নাই, তো বাসায় যোগাযোগ করতে পারবেন না, এত সুন্দর ভিউ এগুলোও ক্যাপচার করতে পারবেন না। সো সব কিছু মিলিয়ে মোবাইলে চার্জ থাকার অনেক বেশি ইম্পর্ট্যান্ট। আর যারা ট্যুর গ্রুপের সাথে যাবেন তারা ওদেরকে আগে জিজ্ঞেস করবেন যে যে টাকা আপনাদের কাছে চাইবে ওই টাকার বাইরে কোনো এক্সট্রা হিডেন কোনো চার্জ আছে কি না, এটা আগে জিজ্ঞেস করে নেবেন। আমরা ট্যুর গ্রুপের সাথে যাই, তো আমরা একটা লেকে যাই, লেকে গিয়ে ওইখানে গোসল করি। গোসল করে আমরা আবার নেত্রকোনার উদ্দেশ্যে সাড়ে তিনটার দিকে রওনা দিই। সাড়ে তিনটার দিকে রওনা দিয়ে আমরা রাত সাড়ে নয়টার দিকে নেত্রকোনা এসে পৌঁছই। নেত্রকোনা থেকে আমরা বাসে উঠি। নেত্রকোনা থেকে বা বাসে ওঠার পর আমরা ঢাকাতেই সাড়ে তিনটের দিকে পৌঁছাই। তারপর হচ্ছে যে যার বাসায় চলে যাই। আর ট্যুর গ্রুপের সাথে গেলে খাবার দাবার ওরকম আহামরি অত ভালো না। ওদের হচ্ছে প্যাকেজে যেরকম ইনক্লুডেড থাকবে ওরকমই আসলে। যদি কেউ চান তাহলে এক্সট্রা করে কিছু হালকা পাতলা খাবার, শুকনো খাবার নিয়ে যেতে পারেন। আশা করি আপনাদের টাঙ্গুয়ার হাওরটা অনেক বেশি ভালো লাগবে। আমাদের হচ্ছে পাঁচটা স্পট ঘোরানোর মতো কথা ছিল, কিন্তু ওরা আমাদেরকে পাঁচটা স্পট ঘুরায় নাই। ওরা আমাদেরকে তিনটা স্পটের মতন ঘুরাইছিল, বলছে যে সময় নেই, ওই জন্য ঘোরাতে পারে নাই। তো ওদের প্যাকেজে পনেরোশো টাকা ছিল ইনক্লুডেড, এক হাজার টাকা আর কি। ওরা আমাদেরকে বলছে যে বাকি পাঁচশো টাকা হচ্ছে এক্সট্রা চার্জ, মানে হিডেন চার্জ। তারপর ওরা আমার আমাদের থেকে ওই ডিঙ্গি নৌকার জন্য হচ্ছে একশো টাকা করে বেশি নেয়। সো এটা আমার ফার্স্ট ব্লগ ছিল। আশা করি সবাই পাশে থাকবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। সবাইকে অনেক বেশি ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আর আপনারাও গিয়ে ঘুরে আসবেন।